আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। এই যে আমার পিছনে দেখতেছেন, এটা হচ্ছে ছোট্ট একটা ইনকিউবেটর, এটা আমি নিজের হাতে বানিয়েছি। তো আমি এটা দিয়ে আলহামদুলিল্লাহ হ্যাচিং রেট খুব ভালো পাই, মোটামুটি পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট হ্যাচিং রেট আমি পাই। তো আমি অনেকগুলি বেস কিন্তু এই ইনকিউবেটর মেশিনটা দিয়ে আমি বের করছি। আর এই ককশিটটা মূলত, এটা আমি ককশিটের, এটা আমি মূলত আমি মাছ কিনছিলাম ঢাকাতে। তো ঢাকা থেকে অনেকগুলি মাছ কিনে বাড়িতে আনছিলাম। তো তখন আমি এই ককশিটটা করে বরফ দিয়ে মাছগুলো আনছিলাম। তো চিন্তা করলাম যেহেতু ককশিটটা আছে, এটা একটা কাজে লাগাই ফেলি। এই যে দেখতেছেন আমি নিজের হাতেই এই কন্ট্রোলারটা সেট করছি এবং সাথে একটা হাইগ্রোমিটারও রাখছি। এরপরে এটা দিয়ে আমি এই যে ককশিটটা দিয়ে আমি এই ইনকিউবেটর মেশিনটা বানাইছি। তো আমি আজকে আপনাদেরকে একদম খুব সহজভাবে আপনারা কিভাবে ইনকিউবেটর মেশিন চালাবেন সেটা দেখাবো। কারণ অনেক সময় দেখা যায় কি আমাদের ইনকিউবেটর মেশিনে অনেক ডিম মিসিং হয়, ফোটে না। আবার অনেক সময় দেখা গেছে কি আমাদের অনেকগুলি ডিম থেকে যে বাচ্চা বের হয় সেগুলি প্রতিবন্ধী হয়। তো এটা কেন হয়, এটা সমাধান কি, এটা আমি ইনশাল্লাহ এই ভিডিওতে ক্লিয়ার করব। এবং আপনারা টেম্পারেচার কত রাখবেন, আর্দ্রতা কখন কত রাখবেন, সব কিছু ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। তো বন্ধুরা, আমার এই যে ইনকিউবেটর মেশিনটা আমি দেখেন, এই যে এখানে একটা কুলিং ফ্যান দিছি। এটা দেওয়ার কারণ হচ্ছে আমার ভিতরে যেন টেম্পারেচারটা পুরোটার ভিতরে একই একই রকম থাকে, এই জন্য আমি এই ফ্যানটা লাগিয়েছি। আর আমি আসলে এক একজন হয়তো এক একভাবে তাদের ইনকিউবেটর মেশিন সেট করে, আমি আমার থিঙ্কে সেট করছি। দেখেন আমি লাইটটা মাঝখানে ঝুলিয়ে দিচ্ছি, এটা জাস্ট চল্লিশ ওয়াটের একটা বাল্ব, এটা দিয়ে কিন্তু আমার পুরো মেশিনটা কন্ট্রোল হচ্ছে, ঠিক আছে। আর আমি এই যে একটা অ্যাডাপ্টার লাগাইছি, এই অ্যাডাপ্টার দিয়ে বারো ভোল্টের পুরো ইনকিউবেটর মেশিনটা চলতেছে। আর আমি আর্দ্রতা মাপার জন্য এই যে এখানে একটা হাইগ্রোমিটার লাগাইছি। আর আমার টেম্পারেচার সাতত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস আমার এই যে এখানে সার্কিটে এখানে ওঠে, ঠিক আছে। এটা যখন সাতত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার ওঠে তখন আমার এই যে লাইটটা, এই লাইটটা অটো বন্ধ হয়ে যায়, হ্যাঁ। আর যখন সাতত্রিশ ছত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে আসে তখন আবার এই লাইটটা জ্বলে ওঠে। আর আর্দ্রতা মাপার জন্য আমি এই যে হাইগ্রোমিটারটা ব্যবহার করি, ঠিক আছে। হাইগ্রোমিটারটা আমি আর্দ্রতার জন্য ব্যবহার করি। এই যে ডিমটা দেখতেছেন, আমার এই ডিমটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা সুস্থ বাচ্চা পাবো। এটা যদি আমরা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাতে পারি, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে কি আপনি অবশ্যই ডিমটা এই যে দেখেন এইভাবে থাকবে। তো আপনারা জাস্ট ডিমের মধ্যে এরকম একটা মার্ক দিয়ে রাখবেন। অনেকে বলে এই পাশে জিরো দেন, এই পাশে ক্রস দেন, এরকম বলে। তো আমার মনে হয় কি এ কিছু এমন কিছু প্রয়োজন না। আমি আসলে ঠিক যেভাবেই বাচ্চা ফুটে আমি আমার থিওরিগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কি করছি, জাস্ট এখানে একটা কলম দিয়ে দাগ দিয়ে দিছি, কারণ আমি ডিমটাকে যখন টার্নিং করবো ম্যানুয়ালি তো আমি ডিমটা ঘুরাতে হবে। আমি ডিম যেহেতু আমি অনেকগুলো ডিম একসাথে দিব, দেওয়ার পর আমার আসলে এই ডিমটা কোন ডিমটা ঘুরাইলাম কোন ডিমটা ঘুরাইলাম না, যদি আমি এরকম সিম্বল না দিয়ে রাখি তাহলে আমি বুঝবো না। তো আমি এই জন্য জাস্ট এক পাশে দিয়ে রাখছি, ঠিক আছে। আমি এরকম দাগ দিয়ে রাখছি। এখন আমি যদি ঠিক নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে দাগটাকে নিচে দিয়ে নিচের অংশটাকে উপরে ভেবে দিয়ে দিই, তাহলে কিন্তু এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পেয়ে যাবেন, ঠিক আছে, সুস্থ বাচ্চা পাবেন। যদি আপনি ডিমটা এই যে দেখতেছেন এটা এটা এইভাবে থেকে যদি জাস্ট এইভাবে রাখেন বা একটু এইভাবে কাইত করে রাখেন, ঠিক আছে, ধরেন এই যে এইভাবে রাখলাম, তাহলে কিন্তু আপনি নিশ্চিত থাকেন যে এই বাচ্চাটা থেকে প্রতিবন্ধী বাচ্চা হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে, সুস্থ বাচ্চা খুব কমই আসবে এখান থেকে, ঠিক আছে। কারণ আপনি অবশ্যই ডিমটাকে এভাবে ঘুরিয়ে দেবেন। আর অবশ্যই আপনি টেম্পারেচার, আমি আগে বলছি, আপনি টেম্পারেচার এগুলি আপনারা যদি পুরো সেট কিনেন, আমি তো জাস্ট আলাদা আলাদা করে সব সেট করছি, আমি এই টেম্পারেচারগুলি আমি সার্কিটের মধ্যে কিন্তু সব কিছু নিজে ম্যানুয়ালি সেট করে নিছি। আর আপনারা যদি ইনকিউবেটর মেশিন নিজে কিনেন, পুরো সেট কিনেন, তাহলে কিন্তু আপনারা কিছু করা লাগবে না। এই যে এখানে অটো এগুলি সেট করাই থাকবে, হ্যাঁ, সাতত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, এটাতে দেখা গেছে লাইট বন্ধ হবে। আবার অনেকে দেখা গেছে সাতত্রিশ দশমিক শূন্য বা ছত্রিশ দশমিক নয় ডিগ্রিতে লাইট আবার জ্বলে ওঠে, এরকম সেট করে দেয়। তো এগুলি অবশ্য ম্যানুয়ালি অটোই থাকবে, এগুলো আপনি কিছু হাত দেওয়া লাগবে না। শুধু এরকম একটা হাইগ্রোমিটার নেবেন টেম্পারেচার আর্দ্রতা মাপার জন্য। কারণ আপনার যখন ডিম প্রথম দিন বসাবেন সেই দিন থেকে আঠারো দিন পর্যন্ত আপনার ডিমের ইনকিউবেটর মেশিনের আর্দ্রতা থাকতে হবে পঞ্চাশ পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি তেষট্টি এর মধ্যে রাখবেন, ঠিক আছে। আমি আবার বলতেছি, যেদিন ডিমটা আপনি ইনকিউবেটর মেশিনে দিবেন সেই দিন থেকে আঠারো দিন পর্যন্ত আপনার ইনকিউবেটর মেশিনের আর্দ্রতা রাখবেন পঞ্চাশ পঞ্চান্ন থেকে ষাট থেকে বাষট্টি তেষট্টি এর মধ্যে আঠারো দিন পর্যন্ত রাখবেন। আর উনিশতম দিন থেকে আপনি সেভেন্টি সেভেন্টি প্লাস করে দেবেন, মানে সত্তর থেকে পঁচাত্তর করে দেবেন বা আশি পঁচাশি নব্বই পর্যন্ত হলেও কোনো সমস্যা নেই। আপনার বাচ্চাগুলি দেখবেন যে ডিম থেকে ফেটে খুব সহজে বেরিয়ে আসতে পারবে। তখন আর্দ্রতা বেরিয়ে দেওয়ার কারণ কি, এই যে ডিমের খোসাটা, এই ডিমের খোসাটা যেন নরম থাকে, হ্যাঁ, যেমন বাচ্চাটা খুব সহজে বেরিয়ে আসতে পারে, এই জন্য তখন আর্দ্রতা বাড়িয়ে দিতে হয়। আর্দ্রতা বাড়িয়ে দিলে তখন ওই মুরগির বাচ্চা এই উপরে যে ডিমের খোসাটাকে ফাটিয়ে খুব সহজে বেরিয়ে আসতে পারে। এই জন্য আপনারা অবশ্যই আর্দ্রতা আঠারো দিনের পর উনিশতম দিন থেকে সত্তর পঁচাত্তর থেকে আশি পঁচাশি নব্বই পর্যন্ত করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে ইনকিউবেটর মেশিনে বাচ্চা প্রতিবন্ধী হওয়ার আরেকটা কারণ কি জানেন? এটা যেহেতু ককশিট, আমি দেখাই একটু, আমি দেখাই, এই যে ককশিট, এই যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা কিন্তু অনেক পিছলা থাকে। তো একটা বাচ্চা যখন ডিম ফেটে বের হয়ে আসে, ডিম বাচ্চাটা যখন ফোটে, তখন কিন্তু বাচ্চাটা একদমই নর্মাল, একদম নরম থাকে, দুর্বল থাকে। তো তখন দেখা গেছে ও যদি এখানে দাঁড়াতে গিয়ে দুই পা দুই দিকে চলে যায়, এতে মুরগি বাচ্চা কিন্তু প্যারালাইজড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, প্রতিবন্ধী হয়ে যায়। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন অবশ্যই আপনাদের ইনকিউবেটর মেশিনের ককশিটের ককশিটের ইনকিউবেটর মেশিনে এইরকম একটা কাপড় দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, এরকম একটা সুতির কাপড় দিয়ে দিবেন, দিয়ে ওটার মধ্যে ডিম বসায় দেবেন। তাহলে কি হবে, মুরগির বাচ্চাটা যখন ফুটবে তখন ও কি করবে, এই এই যে কাপড়টা থাকার কারণে খুব সহজেই কিন্তু এখানে দাঁড়াতে পারবে, ওর পাটা এখানে আটকে যাবে, তখন আর ও কিন্তু পড়ে যাবে না, নাহলে কিন্তু দুই পা দুই দিকে এরকম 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 চলে যাবে, ঠিক আছে, এভাবে থেকে এভাবে চলে যাবে, তখন কিন্তু ওদের পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এতে কিন্তু ওরা প্যারালাইজড হয়ে যাবে। তা আপনি অবশ্যই এরকম একটা কাপড় দিয়ে দিবেন। আর একটা জিনিস কী করবেন, অবশ্যই আপনারা যখন এই ইনকিউবেটর মেশিন থেকে আপনাদের প্রতিটা বেস বের হবে, প্রত্যেকটা বেস বের হওয়ার পরে আপনারা অবশ্যই ইনকিউবেটর মেশিনটাকে ধুয়ে একদম জীবাণুমুক্ত করে নেবেন। তো এর জন্য কী করবেন, অবশ্যই ধোয়ার সময় খেয়াল করবেন নিচের অংশটুকু ধুবেন, যেন কোনোভাবে লাইটের মধ্যে বা আপনাদের যে ফ্যানের মধ্যে বা এই যে এই সেন্সরগুলিতে যেন কোনোভাবেই পানি না লাগে। অনেকে দেখা যাচ্ছে ফ্যান ভিতরে দিয়ে দেয় বা লাইটের সাইডে ফিট করে দেয়, আমি আমার থিওরিতে এখানে রাখছি, ফ্যান উপরে দিছি। হ্যাঁ, তো এগুলোতে যেন পানি না লাগে, পানি লাগলে এগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন এর নিচের অংশটা ধুয়ে ফেলার জন্য। হ্যাঁ, ধুয়ে পানিটা ফেলে দিয়ে শুকাই ফেলবেন। আর আরেকটা কাজ করবেন, ডিম ডিমটাকে অবশ্যই আপনারা জীবাণুমুক্ত করে নেবেন। এই যে ডিম, ডিমটাকে একদম এরকম ফ্রেশ একটা ডিম দিবেন এবং জীবাণুমুক্ত করে দেবেন। আমার ডিমটা একদম ফ্রেশ, ঠিক আছে। তো আপনারা ডিমটাকে কীভাবে ফ্রেশ করবেন দেখেন, অনেক সময় দেখা যায় কি মুরগি যখন ডিম পাড়ে তখন ডিমের মধ্যে মুরগির মল লেগে থাকে। তো ওই মলটা আমরা অবশ্যই কী করি, পানি দিয়ে ধুয়ে ফেলি, ধুয়ে মুছে ফেলি। এই কাজটা কখনো করবেন না। এটা করলে কি হয়, এই যে ডিমের খোসাটা দেখতেছেন না, এই খোসাটার মধ্যে কিন্তু অসংখ্য ছিদ্র আছে, আর এই ছিদ্র দিয়ে কিন্তু ভিতরে অক্সিজেন প্রবেশ করে। হ্যাঁ, তা আপনি যদি ধুয়ে দেখা যাচ্ছে এটাকে মোছেন, তখন কি হবে, এই যে ডিমের ছিদ্রগুলি কিন্তু ব্লক হয়ে যাবে, আর এতে ভিতরে অক্সিজেন প্রবেশ করতে পারবে না। আর অক্সিজেন প্রবেশ করতে না পারলে কিন্তু ভিতরে দেখা গেছে কি অবশ্য বাচ্চা ভিতরে মারা যাবে। তবে আমি আমি কিন্তু ডিম কিন্তু পানিতে ধুয়ে আমি কিন্তু মুছি, মুছে কিন্তু আমি দিই, আলহামদুলিল্লাহ আমার বাচ্চা ফুটছে, কোনোটাই সমস্যা হয় না। তবে কোম্পানিরা কিন্তু এই যে বড় বড় যে হ্যাচারিগুলি আছে কোম্পানিরা, ওরা কিন্তু কী করে, এই যে এরা কিন্তু পানিতে ধোয় না। ওরা যখন এই যে এরকম মল লেগে থাকলে ওরা একটা সিরিজ কাগজ আছে, একশো বিশ নাম্বার সিরিজ কাগজ, একদম নর্মাল একটা সিরিজ কাগজ আছে, ওই সিরিজ কাগজটা দিয়ে ওরা কি করে আস্তে আস্তে এভাবে এভাবে ঘষে, হ্যাঁ ঘষে ঘষেই ওই মলটা ফেলে দেয়, ঠিক আছে। ওরা কখনো পানি দিয়ে ধুয়ে মোছে না। তো ওদের থিওরি হচ্ছে আর কি, এটা মুছলে আপনার এই যে ইয়েটা ডিমের ব্লকগুলো নষ্ট হয়ে যাবে, ব্লক ডিমের ছিদ্রগুলি ব্লক হয়ে তখন আর অক্সিজেন প্রবেশ করতে পারে না। তবে আমি কিন্তু ধুই, আমি ধুয়ে বেশ কয়েকবার দিছি, আলহামদুলিল্লাহ আমার তেমন কোনো সমস্যা হয় নাই। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বললাম আর কি আপনাদেরকে। তো আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আমি আজকে এই ইনকিউবেটর মেশিনে আমার নিজস্ব প্যারেন্টস থেকে সংগ্রহ করা ফার্মি মুরগির ডিম এই মেশিনে দেবো কিছুক্ষণ পরেই, ঠিক আছে। ইনশাল্লাহ আমি ডিম দিব এবং এই ডিম থেকে আশা করি ইনশাল্লাহ আমার বাচ্চা ফুটে বেরিয়ে আসবে। আর আপনারা সাথে চেষ্টা করবেন, আমি এই যে এখন হয়তো এখন বাজতেছে বিকাল তিনটা, তো আমি অবশ্যই এটার মধ্যে ডিম দিব সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে। যদি আমি সন্ধ্যার আগ মুহূর্তে ডিম দিই তাহলে কি হবে, আমার যখন ডিমটা ফুটার সময় হবে তখন ডিমগুলি কিন্তু দিনের বেলা ফুটবে। তো দিনের বেলা ফুটলে আমার জন্য সহজ, আমি সার্বক্ষণিক দেখতে পারবো ডিমগুলি ঠিকমতো ফুটতেছে কিনা বা কোনো একটা বাচ্চা ভিতরে আটকা পড়ে আছে কিনা, ঠিক আছে। আমি সব কিছু যখন দেখতে পারবো তদারকি করতে পারবো। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই ইনকিউবেটর মেশিনে যখন ডিম দেবেন সেটা সন্ধ্যার সময় দেওয়ার জন্য, তাহলে ইনশাল্লাহ আপনাদের ডিমগুলো দেখবেন যে দিনের বেলায় ফুটতে শুরু করবে। ইনকিউবেটর মেশিনে যখন ডিম ফুটতে শুরু করবে এবং ডিম যখন ফুটে শেষ হয়ে যাবে, আপনারা সাথে সাথে কখনোই মুরগির বাচ্চাগুলিকে বের করবেন না। হ্যাঁ, আপনারা মুরগির বাচ্চাগুলিকে বের করবেন হচ্ছে যখন দেখবেন যে ডিমগুলি ফুটে বাচ্চাগুলি বের হওয়ার পরে কিন্তু মুরগির বাচ্চাগুলি ভিজা থাকে, যখন দেখবেন শুকিয়ে গেছে একদম একদম বাচ্চাগুলো ঝরঝরে হয়ে গেছে, তখন যে আপনারা মুরগির বাচ্চাগুলিকে বের করবেন। অনেক সময় দেখা যায় গেছে কি সব বাচ্চা কিন্তু একসাথে ফোটে না। হুম, তো আপনারা যে বাচ্চাগুলি ঝরঝরে হয়ে যাবে প্রয়োজনে সেগুলিকে আগে ব্রুডার নিয়ে নেবেন, বাকিগুলিকে পরে আপনারা ব্রুডার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা শীতকালে অবশ্যই একটা বিষয়, শীতকালে কিন্তু আর্দ্রতা সবসময় কম থাকে। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন এই যে লাইটের নিচে বা একটা পাশে ছোট্ট একটা পাত্রের মধ্যে, যেহেতু মেশিনটা ছোট, ছোট পাত্র মেশিনের মধ্যে ছোট্ট একটা পাত্রের মধ্যে একটু পানি দিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে আপনাদের আর্দ্রতা পঞ্চাশের উপর উঠে যাবে, পঞ্চাশ পঞ্চান্ন বা ষাট বাষট্টি তেষট্টি হয়ে যাবে। হ্যাঁ, এটা অবশ্যই চেষ্টা করবেন। আর গরমকালে অলরেডি এমনিতে আর্দ্রতা বেশি থাকে, তখন আর কিছু দেওয়া লাগবে না। আর একটা কাজ করবেন, এই যে ককশিট, ককশিটের ইনকিউবেটর মেশিনের একটা সুবিধা হলো কি, আপনার যদি কারেন্ট চলে যায়, যেহেতু কারেন্ট এটা ডিস্টার্ব করে, কারেন্ট চলে গেলেও সমস্যা নাই, দুই তিন ঘন্টা যদি আপনার এই ঢাকনাটা না তোলেন, যদি ঢাকনাটা এভাবে দিয়ে রাখেন, হ্যাঁ এইভাবে যদি দেওয়া থাকে তাহলে কী হবে, দুই তিন ঘন্টা পর্যন্ত ডিমগুলি গরম থাকবে, ঠিক আছে, তাপ ঠিক মতো থাকবে, কোনো সমস্যা হবে না, আলাদা তাপ দেওয়ার কোনো প্রয়োজন হবে না। কিন্তু আর শীতকালে অবশ্য এটা অন্য হিসাব, গরমকালে দুই তিন ঘন্টা পর্যন্ত সমস্যা নাই, কিন্তু শীতকালে একটা সমস্যা কি, যেহেতু তার টেম্পারেচার কম থাকে, দেখা গেছে কারেন্ট চলে গেলে হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে টেম্পারেচারটা কমে যাবে, তখন হয়তো আমাদেরকে বিকল্প আইপিএস এর ব্যবস্থা করতে হবে বা ব্যাটারির ব্যবস্থা করতে হবে, এসি ডিসি ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, তো বন্ধুরা, আপনারা যখন এইভাবে মেশিনের ডিমগুলিকে দিবেন, তো এইভাবে মেশিনের ডিমগুলিকে দেওয়ার পরে দেওয়ার পর থেকে আপনারা যেটা করবেন, প্রতিদিন প্রতিদিন আপনারা কমপক্ষে চারবার ডিমগুলিকে টার্নিং করে দিবেন, ঠিক আছে? অবশ্যই চারবার টার্নিং করবেন। যদি কোনো কারণে চারবার সম্ভব না হয় সেক্ষেত্রে অন্ততপক্ষে তিনবারে ল করবেন, কারণ চারবার করলে আপনাদের হ্যাচিং রেট খুবই ভালো আসবে। আর যদি কোনো কারণবশত আপনারা চারবার টার্নিং করাতে না পারেন সেক্ষেত্রে তিনবার টার্নিং করাবেন। তবে চেষ্টা করবেন অবশ্যই চারবার টার্নিং করানোর জন্য। ডিমটাকে ঘুরিয়ে দেবেন, ঠিক আছে? অবশ্যই নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেবেন, তাহলে দেখবেন যে আপনাদের ডিমের হ্যাচিং রেট খুবই ভালো আসবে। তো বন্ধুরা, আসলে মোটামুটি এই তো, আমার আর জানা তেমন আমার মনে হচ্ছে না যে আর কোনো কিছু বাকি আছে। আমার মনে হয় আমি আপনাদেরকে সব বিষয়ে একদম ক্লিয়ার করতে পারছি। যদি মনে হয় যে না কোনো একটা পয়েন্ট আমার মিস হয়েছে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে কোন পয়েন্টটা মিস হয়েছে। আমার মনে হচ্ছে না যে আমি কোনো পয়েন্ট মিস করছি, কেন আমার মনে আসতেছে না, অনেকগুলি বিষয় নিয়ে তো কথা বললাম, তো হয়তো যদি কোনো পয়েন্ট মিস থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।